বাংলাদেশে থাকে না এই দেশে সাদা হয় এই সাদা বিদেশ চাই সকাল বেলা ভাই আমি একটা যাত্রী নিয়ে অ্যাপসে আত্মপনগর থেকে সদরঘাটে আসছি আমি যাত্রী নামাইয়া এক সেকেন্ড আক্রিমিনালে আমি দাঁড়াই নাই টার্মিনাল থেকে আমি বের হওয়ার সময় দুইজন লোক হলুদ পোশাক পরা ব্যক্তি একদম ফোরের বাছার মতন फिহারা তারা আমার সাথে 30 মিনিট বার্কিং করছে সে টাকার জন্য আমি বলছি টাকা দিমুনা। না এর মধ্যে একটা ঘটনা হইলো আমি তিন দিন যাবত গাড়ি চালাই না আমার টাকা পয়সায় সমস্যা আমার যাত্রী আমাকে অ্যাপসে পাঁচশো চব্বিশ টাকা পে করছে আমি ওগো টাকা কেন দিব এখানে তো আমি টার্মিনালে গাড়ি রাখি নাই দেশবাসী এটা দেখবেন এই টার্মিনাল কোন সরকার লিজ দিয়েছে কত টাকায় লিস দিয়েছে এই বাচ্চারা কার জন্ম ওদেরকে একটু এই দেশ যেন দেখে ওদেরকে মুসির চেয়ে খারাপ চেয়ে দেখায় এবং আমি ভবিষ্যতে এই দেশে চাই কোনো সাদা ব্যাস থাকে না এই দেশে সাদা হয় এই সাদা বিদেশ যায় সাদা ব্যাস বাংলাদেশে থাকে না মুসির যার থাকে না ছোট লোকের বাচ্চা যেন থাকে না এভাবে আর কতদিন ভোট দিন পরিবর্তনের পক্ষে ভোট দিন ন্যায় ইনসাফের পক্ষে